মোহতারাম হাজরিন, সাহাবা একরামগণ আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারা কিভাবে নামাজ আদায় করতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত ছাত্র ছিলেন তিনারাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে নামাজ আদায় করেছে, তিনারাও এই নামাজকে জীবনের একটি সঙ্গী বানিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনারাও, তিনার সাহাবীরা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারাও যেভাবে নামাজ আদায় করতেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়াইতেন, তখন তিনার চোখ, তিনার চেহারা বিবর্ণ হয়ে যাইত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়াইতেন, তখন তিনার শরীর কাঁপতে থাকতো। তখন অন্যান্য সাহাবীগণ আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে ভাই আলী, তুমি যখন নামাজে দাঁড়াও তখন তোমার চোখ, তোমার চেহারা বিবর্ণ হয়ে যায় কেন? তোমার শরীর কাঁপতে থাকে কেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি এমন এক সত্তার সামনে দাঁড়াই, যেই সত্তার সামনে, যেই সত্তার কাছে আমার পুরো জীবনের পুরো আমানতের হিসাব দিতে হইবে, যে আমার জীবনের পুরা আমানতের হিসাব তার কাছে দিতে হইবে। দিতে হবে কি হবে না? অবশ্যই আমাদেরকেও দিতে হবে। যে আমি এই ভয়ে আল্লাহ তাআলার সামনে যখন দাঁড়াই, এই ভয়ে আমি কান্না করি, এই ভয়ে আমার চোখ মুখ বিবর্ণ হয়ে যায়, এই ভয়ে আমার শরীর কাঁপতে থাকে। প্রিয় মোহতারাম হাজিরিন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন যুদ্ধের সময় তিনার পায়ের মধ্যে তীর গেঁথে যায়, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই পায়ের তীরটা বাহির করার জন্য অন্য অন্য সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা অনেক চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে পড়লেন। তখন এক চিকিৎসক এসে ওই তীরটা বাহির করতে চাইলো, কিন্তু তখনও পারলেন না। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অবস্থা দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে আমার সাহাবীরা, আমার আলীকে নামাজ দাঁড়াইতে দাও। যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়াইলেন, নামাজে দাঁড়ানোর পর ওই চিকিৎসক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ দাঁড়ানোর পরে ওই চিকিৎসক তিনার পা থেকে তীর বাহির করলো। তীর বাহির করার পর যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করলেন, শেষ করার পর দেখলেন যে তিনার পায়ের মধ্যে তীর নাই। তখন জিজ্ঞাসা করলেন যে আমার তীরটা কই গেল, আমার তীর বাহির করলো কে?
তখন সাহাবায়ে কেরাম আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আপনি যখন নামাজ দাঁড়াইলেন তখন আপনার পা থেকে তীর বাইর করা হলো, কেন আপনি কি কোনো খোঁজ পান নাই, আপনি কি টের পান নাই? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহর কসম, আমি একটু ব্যথা অনুভব করতে পারি নাই। সুবহানাল্লাহ। যে আমি টের তো পাওয়া দূরের কথা, একটু ব্যথা অনুভব করতে পারি নাই। যে তিনি নামাজের মধ্যে এতটা মগ্ন ছিল যে তীর নামাজ ছাড়া যখন অনেক চেষ্টা করলো তখন ওই তীরটা বাহির করতে পারে নাই ওই ব্যথার যন্ত্রণার কারণে। কিন্তু যখন তিনি নামাজ দাঁড়াইলেন, নামাজ দাঁড়ানোর পর যখন তীরটা বাহির করলো তখন তিনি কোনো ব্যথা অনুভব করলেন না, তিনি কোনো খোঁজই পাইলেন না। কিন্তু আমাদের নামাজের কি অবস্থা? যদি কোনো সময় মশাই কামড় দেয় তারপরে আমরা থাবাথাবি শুরু হয়ে যায়, ঠিক কিনা? সামান্য মশাই যখন কামড় দেয় তখনই আমরা ঠিক থাকতে পারি না। আর তিনারা সাহাবায়ে কেরাম আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারা কিরকম ভাবে নামাজ আদায় করতেন, আল্লাহ তাআলার সামনে কিরকম ভাবে দাঁড়াইতেন যে দুনিয়ার কোনো কিছু তাদের মাথার মধ্যে থাকতো না। এমনকি তীর বাইর করা হলো সেই সময় তাদের এই তীরের প্রতি তাদের খেয়াল নেই। প্রিয় মুসল্লিয়ান একরাম, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস বর্ণনা করলেন। তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি উত্তম রূপে ওযু করলো, উত্তম রূপে কি করলো? ওযু করলো এবং দুই রাকাত নামাজ খুশু খুজুর সাথে আদায় করলো, আল্লাহ তাআলা বলেন সে যেন জান্নাতুল ফিরদাউসের সুসংবাদ পেল। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি উত্তম রূপে ওযু করলো, উত্তম রূপে কি করলো? ওযু করলো, ওযু করার পরে দুই রাকাত নামাজ খুশু খুশুর সাথে আদায় করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে যেন জান্নাতুল ফেরদাউসের সুসংবাদ পেল। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসটা কত বড় হাদিস, এত সুন্দর ভাবে বলার পরেও আমরা কেন এই নামাজ থেকে গাফেল? এমনকি আমরা যদি উত্তম রূপে যদি ওযু যদি না করি তাহলে আমাদের নামাজ ঠিক মতন হবে না। আমাদের ওযু যদি ঠিক মতন না হয় তাহলে আমাদের নামাজ ঠিক মতন হবে? হবে না। এই জন্য আমাদের ওযুটাকেও ঠিক করতে হবে। কারণ আমরা যখন ওযু করি, ওযু করার অনেক ফজিলত রয়েছে। মুফাসসিরিন একরামগণ বলেন যে আমরা যখন ওযু করি, এই ওযুর সাথে সাথে আমাদের গুনাহগুলি ঝরে যায়। সুবহানাল্লাহ। যে আমরা যখন ওযু করি, ওযুর সাথে যে পানিটা ঝরে যায়, পানিটা বয়ে যায়, এই পানির সাথে সাথে আমাদের গুনাহগুলি ঝরে যায়। হযরত আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি একদিন তিনি নামাজের জন্য ওযু করতেছিলেন, তখন তিনার পাশে আরেকজন ওযু করতেছিলেন। তখন তিনি যখন ওযু করতেছিলেন, হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দেখলেন যে তিনার কাছ থেকে যে পানিটা আসতেছে, ওই পানি থেকে গুনাহগুলি বেয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। কি হয়ে যাচ্ছে? গুনাহগুলি পানির সাথে ধুয়ে যাচ্ছে। তখন হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন যে, ভাই, তুমি কি চুরি করেছো? তখন ওই ব্যক্তি তো অবাক হয়ে গেল যে, হুজুর, আমি যে চুরি করছি আপনি জানলেন কিভাবে? তখন হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন যে, তুমি যে চুরি করেছো, এখন যে তুমি নামাজের জন্য যে ওযু করতেছো, এই ওযুর যে পানিগুলো পড়তেছে, এই পানির সাথে সাথে তোমার চুরি করা যে গুনাহগুলো, সেই গুনাহগুলো ঝরে যাচ্ছে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের ভালোভাবে ওযু করা দরকার আছে না নাই? অবশ্যই ভালোভাবে ওযু করা দরকার আছে। কারণ আমরা যদি উত্তম ভাবে ওযু করি, তারপর আমরা যদি নামাজ পড়ি, তাহলে আমাদের নামাজটাও শুদ্ধ হবে, নামাজটাও ভালো হবে, ঠিক কি না? এই জন্য আমরা চেষ্টা করব সর্বপ্রথম উত্তম রূপে ওযু করার, ওযু করার পরে আমরা যাতে সুন্দরভাবে খুশি খুশি যাতে নামাজ আদায় করতে পারি। আমরা যদি ওরকম ভাবে নামাজ আদায় করতে পারি, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন যে জান্নাতের সুসংবাদ পেল, তাহলে আমরা ওই ব্যক্তিদের কাতারে থাকবো, ঠিক কি না?